আচ্ছা আচ্ছা প্রিয় স্টুডেন্ট সবাই মনোযোগ হও। আমরা বাইনারিতে মানে 2s complement করা মানে শিখে গেছি। এখন 2s complement নির্ণয় করতে পারলে কিন্তু আমাদের পরীক্ষায় আসে এরকম কিছু পার্থক্য নির্ণয় করো, যোগের মাধ্যমে পার্থক্য করো। কিসের মাধ্যমে?
যোগের মাধ্যমে।
তার মানে কি বিয়োগ করতে, পার্থক্য মানে কি বিয়োগ। তোমাকে আমাকে কি করতে বললো? বিয়োগ করতে বললো। কিন্তু কথা হচ্ছে আমি বিয়োগ করব কিন্তু শর্ত দিয়ে দিছে যোগের মাধ্যমে। তো এক্স্যাক্টলি এই যোগের মাধ্যমে যদি বিয়োগ করতে বলে তাহলে বুঝে নিবা তুমি এটা কিসে বলছে, 2s complement করতে বলছে। তাহলে আমরা প্রথমে লক্ষ্য রাখি যে ধরো তোমাকে দিল একটা 24 একটা মান বা 25 একটা মান দিল, হ্যাঁ 25 ডেসিমেল মান, হ্যাঁ 25 থেকে তোমাকে বললো একটা প্রশ্ন দিল আর কি, প্রশ্ন বললো 25 থেকে কত থেকে, 25 থেকে 12 বিয়োগ করো, 12 কি করো, 12
25 থেকে বিয়োগ করো, বিয়োগ করো, যোগের মাধ্যমে
বিয়োগ করো, বিয়োগ করো। এবার আসো, সত্যি বলতে কি তোমরা কি জানো কিনা জানি না, কম্পিউটার যোগ ছাড়া কিছুই পারে না, কম্পিউটার যোগ ছাড়া কিছুই
পারে না।
25 থেকে 12 কি করতে বলছে?
বিয়োগ
বিয়োগ করতে বলছে। তাহলে তুমি যদি এইভাবে বিয়োগ করো, 25 বিয়োগ হচ্ছে কত?
12।
12, সে সরাসরি সেটা করতে পারে, সক্ষম নয়।
পারে না।
তাহলে এটাকে তাহলে কি করে, মনোযোগী হও একটু সবাই, এটাকে তাহলে সে কি করে, একটু সিস্টেমে করে। কেমন সিস্টেমটা করে, সিস্টেমটা কি জিনিস, সে কম্পিউটারকেও বোকা বানায়, কম্পিউটারকে কি বানায়, বোকা বানায়। কেমনে দেখো, লক্ষ্য রাখো, যেমন দেখো এই যে 25, তাকে দেখায় আমি যোগ করতেছি, কি করতেছি, যোগ করতেছি, কিন্তু অটো সে বিয়োগের কাজ হয়ে যায়।
হ্যাঁ, যোগ করতে হবে।
আমরা স্বাভাবিকভাবে বীজগণিতের নিয়ম তো জানি আমরা, হ্যাঁ কি প্লাস মাইনাস কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়।
মাইনাস
এই যে এটার মাধ্যমে সে কি করে, কম্পিউটারকে বোকা বানায়। তো যাই হোক, অ্যান্সার কিন্তু ফলাফল অটো আমাদের কি আসবে, পার্থক্য আসবে, মানে বিয়োগফল আসবে, বিয়োগফল আসবে না, কিন্তু দেখাচ্ছে তাহলে কি করতেছি আমরা, যোগ করতেছি। ওকে, এই থিমটা মাথায় রেখে আমরা এখানে আগাবো। তাহলে কি তোমরা লক্ষ্য রাখো তো, 25 এখানে ধনাত্মক মানই আছে, 12 ধনাত্মক মান এখানে দেওয়া আছে, কিন্তু বিয়োগ করতে বলছে বিধায় আমাদের 12-র কি মান লাগবে, 12-র বাইরে তো লাগবেই, 12-র কি মান লাগবে, মাইনাস আছে না, মানে 12-র ঋণাত্মক মান লাগবে।
বাইনারি Compliment. হ্যাঁ,
আর আমরা কিছুক্ষণ আগে তোমাদেরকে মানে আমি দেখাইছি, আমরা কিছুক্ষণ আগে শিখছি, আমরা সবাই শিখছি যে কি, যে ওয়েট 2s কমপ্লিমেন্টের মাধ্যমে কোন সংখ্যার ঋণাত্মক মান নির্ণয় করা হয়, শিখছি কি?
অষ্টম দিকে।
জি স্যার।
আচ্ছা, তাহলে -12-র মান নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে, 2s করতে হবে। তাহলে কার 2s মান লাগবে, 12 2s মান লাগবে।
12।
তাহলে আমরা কি করব, আমরা লক্ষ্য রাখি এখানে এই থিমটা আমরা মাথায় রাখবো যে কি হয়েছে, 25 যোগ করতেছি কিন্তু বিয়োগের কাজ হয়ে যাবে, হ্যাঁ তাহলে কার মান মাইনাস মান লাগতেছে, 12 মাইনাস মান। যেহেতু 12 মাইনাস মান লাগতেছে, প্রথমে আমরা কি করব, সবাই তাকাও, এই যে 12, মনোযোগ দাও, 12কে আমরা এই যে 12, হ্যাঁ আমরা সবাই মাথায় রাখি 12-র আগে বাইনারি করবো, 12 ধনাত্মক সংখ্যা, তার বাইনারি কত, 1 1 0 0।
00। 00।
এটাকে আমরা 8 বিটে রূপান্তর করি, চারটে জিরো। হ্যাঁ, তারপর 1s করি। 1s মানে যা আছে তার বিপরীত, তাই না? আচ্ছা ওকে, তাহলে আমরা কি করলাম? 1s complement, কারণ 12, 12র 1s Complement.
Complement.
আচ্ছা, 12 1s complement করার পরে এবার এর সাথে কি, এর সাথে আমরা অতিরিক্ত 1 যোগ করে দেবো। তাহলে কি হচ্ছে?
2s complement.
0 হাতে 1, আর 1 1 10 0 হাতে 1, আবার 1, আর হাতে থাকে 10, 10 0 হাতে 0 1 1 0, যা আছে তাই বসালাম। এটা কি মান? 2s মান। 2s মানে কি? ঋণাত্মক মান। তাহলে এটা প্লাস 12 মান ছিল, আমরা কিসের মান নির্ণয় করলাম? তাহলে তো আমাদের এই যে এই অংশ হয়ে গেছে, তাই না? তাহলে এখন কি করবো আমরা? এখন 25-এর সাথে এই অংশ কি করবো? যোগ করে দেবো। তাহলে এবার আমরা লক্ষ্য রাখি 25-এর বাইনারি মান কত? সেম ওই যে ওইটা কাজে লাগাবা, এটা রাফ করবা। রাফ কি রাফ করবা? যে ওই 8 4 2 1, এটা দিয়ে কি আমাদের 25-এর মান আনা সম্ভব? না, আরো লাগবে। কি লাগবে? 16। তাহলে 16 আর 8 24, এই দুটোকে হাই আর একে কত?
আর
25, বাকিগুলো হচ্ছে 0। কথা বুঝতে পারছো আশা করি? তাহলে এটা হচ্ছে আমাদের কি মান? বলো বলো, 25-এর বাইনারি মান। তাহলে 25-এর বাইনারি মান লেখো 1 1 0 0 1। তাহলে বলো তো এখানে 1 0 1 0 1 কয়টা বিট হলো? 5টা বিট হলো। আমাদের লাগবে কয় বিট? 8 বিটে রূপান্তর করার জন্য সামনে 0 দিয়ে নিয়ে নিলাম। ওকে, এবার আসো, তাহলে এখন এই মানটা বসাবো, মাইনাস কত? 12, মানটা বসাও কত? 4টা 1 0 1 0 1। আচ্ছা এটা কি করে? আচ্ছা 0 0 আছে, ওকে, তাহলে 0 0। তাহলে আমরা কি করলাম, এই যে মাইনাস 12-র মান আর 25-এর মান আমরা কি করবো এখন যোগ করে দেবো। তো যোগের সূত্র ইউজ করো, 1 0 1 0 0 0 0 1 1 1 0 1, হাতে আবার দেখো 1 আর হাতের 1, 10 0 হাতে 1, হ্যাঁ
আবার 10 0 হাতে 1, এবার 10,
এবার হচ্ছে 10। এই তো বুঝে গেছো না? তো এই তো আমাদের হয়ে গেল। তাহলে আমরা এখানে কি পাবো আমরা লক্ষ্য রাখি। এখন দেখো ওয়েট বুঝে দিন। এখন দেখো এখানে দেখতে দাও, এখানে আমরা মান পাবো 2s মান। 2s মান আমাদের 25 থেকে 12 বিয়োগ করলে কত হয়? 13 হয়। 13 মান পাবো। এই যে অতিরিক্ত একটা বিট আসছে না, আমরা জানি কম্পিউটার বা ল্যাপটপ বা মোবাইল ফোন এই যে তথ্যগুলো ধারণ করে বিট বাইট আকারে। লক্ষ্য রাখো 1 2 3 4 5 6 7 8, 8 বিটে হয় কি 1 বাইট। যেহেতু 8 বিটে 1 বাইট হয়, ভালো করে মনোযোগী হওয়া, তাই এই অতিরিক্ত বিটটা কি ওভারফ্লো হয়েছে না? তো অতিরিক্ত বিটটাকে আমরা ক্যারি বলি। হ্যাঁ, এই ক্যারিকে বাদ দেওয়া যায়। কি দেওয়া যায়?
বাদ দেয়া যায়। যেহেতু ক্যারিকে বাদ দেয়া যায়, তাহলে এর ফলাফল বা অ্যান্সার কত হচ্ছে বলো তো? অ্যান্সার হচ্ছে 1101।
1 1 1 0 1।
এটা আমাদের বাইনারি মান। তাহলে সমতুল্য কার? 13 বাইনারি মান না? দেখো তো একটু যদি মানে বুদ্ধি খাটাও, দেখো 8421, তাহলে কত?
হুম।
8 8 4 12, 12 আর 1 13।
আর এক 13।
বুঝতে পারছো আশা করি? That's it. আশা করি তোমরা কি বুঝলে 25 থেকে 12 বিয়োগ কিভাবে করতে হয়, মানে পার্থক্য কিভাবে নির্ণয় করতে হয় আমরা পারলাম, তাই না? এবার যদি কিছু না, এখানে বলবে বিয়োগ নয়, এখানে বলবো তোমায় যোগ করো। কি করো?
যোগ।
যোগ করো, কিন্তু এখানে মাইনাস চিহ্ন দিয়ে দিছে। টেনশনে কিছু আছে? সবাই লোক তো টেনশনে কিছু আছে?
না স্যার।
কোনো টেনশনে কিছুই নাই। আর রিমিতা ওটা একটু হাতে নাও তো, ওখানে নাও তো একটু, কানে দাও।
আস্তে।
হ্যাঁ, রিমিতার সুন্দর একটা মানে নাম কি একদম সুফি না? সফি। হ্যাঁ, দেখো সফিকে একটু দেখাও তো।
সুফিয়া কামাল।
হ্যাঁ, এই সফিকে দেখো সবাই। হ্যাঁ,
থাকো থাকো থাকো।
আচ্ছা আচ্ছা, সবাই লক্ষ্য রাখো। এখন মনোযোগ দাও। তাহলে এটা হচ্ছে আমরা এটা আমরা সবাই পারবো তো নাকি?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন দেখো, এখন আমি কি চেঞ্জ করলাম?
থাকে
সাইন চেঞ্জ করলাম, শুধু সাইন কি চেঞ্জ করলাম, প্লাস প্লাস ছিল মাইনাস করে দিলাম।
হুম।
আর এখানে কি ছিল? বিয়োগ ছিল।
যোগ।
যোগ।
ভাই উত্তর কিন্তু একটাই, এটাই। কথা বুঝতে পারছো? বিষয়টা একটাই। হ্যাঁ, তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো। আজকে এই পর্যন্তই, আর নেক্সটে কথা হবে। ওকে, আল্লাহ হাফেজ।
এইটা খুব।